ব্র্যান্ড নিউ কন্ডিশনে মোটরোলা 5G device পেয়ে যাচ্ছেন মাত্র 8,900 টাকা থেকে। কাছে অ্যান্ড্রয়েড ফোন স্টার্ট হয়ে যাচ্ছে মাত্র 3,900 টাকা থেকে। V40 Pro brand new কন্ডিশনে ইন ওয়ারেন্টির প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন মাত্র 33,900 টাকা। নিউ কন্ডিশনে 5G iPhone starting হয়ে যাচ্ছে মাত্র 16,900 টাকা থেকে। S24 Ultra 512 GB পেয়ে যাচ্ছেন মাত্র 68,900 টাকায়। 8 GB 128 GB ভিভোর কার্ভ ডিসপ্লের ফোন পেয়ে যাচ্ছেন মাত্র 12,900 টাকা করে। প্রতিটি কেনাকাটার সঙ্গে পেয়ে যাচ্ছেন এইরকম আকর্ষণীয় গিফট। নতুন ও সেকেন্ড হ্যান্ড ফোনের উপরে পেয়ে যাচ্ছেন ফিনান্সের সুবিধা। এছাড়া পেয়ে যাচ্ছেন all over India cash on ডেলিভারির সুবিধা। সো ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি হিউজ কালেকশনের সঙ্গে নিয়ে এসেছি একটা আকর্ষণীয় অফার। আর এই অফার রিলেটেড প্রোডাক্ট দেখতে চাইলে আগে প্রোডাক্ট দেখে নিন, তারপরে চলে আসবো এক এক করে অফারে। তো প্রোডাক্ট তো দেখে নিয়েছেন, এবারে এক এক করে আমরা অফার রিভিল করব। তার মধ্যে সবার প্রথমে দেখাচ্ছি, দেখুন 55 থেকে 60 হাজার টাকার একটা মডেল, ব্র্যান্ড নিউ কন্ডিশনে ইন ওয়ারেন্টির প্রোডাক্ট রয়েছে। দেখতে পাচ্ছেন প্রোডাক্টের কন্ডিশন কি আছে। আর এই প্রোডাক্টটা আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 33,900-এ ফ্লিপ মডেল। এছাড়া আপনি আমাদের কাছ থেকে ব্র্যান্ড নিউ কন্ডিশনে Reno 13, Reno 13 Pro open box আমাদের কাছে স্টার্টিং হয়ে যাচ্ছে মাত্র 26,900 টাকা থেকে রেনো 13 সিরিজ স্টার্ট হয়ে যাচ্ছে। এছাড়া আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন S24 Ultra 512 GB, S24 Ultra যেটা 512 জিবি, সেগুলো পেয়ে যাচ্ছেন মাত্র কত টাকায় জানেন? 68,900 টাকা করে। এছাড়া আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন S24, S23, S23 FE, S24 Plus। এখানে দেখতে পাচ্ছেন S24 Plus, এখানে দেখতে পাচ্ছেন S23 আরো একটা কালার। আর এই সমস্ত প্রোডাক্টগুলো একদম লেটেস্ট অ্যান্ড্রয়েড ভার্সনের সঙ্গে এআই ফিচার্স দিয়ে রয়েছে। আর এই প্রোডাক্টগুলো মার্কেটের থেকে একদম হাফ দামে আমাদের কাছে পেয়ে যাবেন। S23 FE আমাদের কাছে স্টার্টিং হয়ে যাচ্ছে ব্র্যান্ড নিউ কন্ডিশনে 256 জিবি মাত্র 22,900 টাকা থেকে এআই ফিচার্স দিয়ে। আর S23 যদি নিতে চান, একটা 90,000 টাকার মডেল ও সেটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 27,900 টাকা থেকে S23 start হয়ে যাচ্ছে। এছাড়া আইফোন আমাদের কাছে ভরপুর কালেকশন রয়েছে। আর আইফোন 5G device আমাদের কাছে স্টার্টিং হয়ে যাচ্ছে মাত্র 16,900 টাকায় 5G device. যে দামে আপনি একটা আইফোন 7 পাবেন না, সেই দামে দেবো আইফোনের 5G device. এছাড়া এই সমস্ত প্রোডাক্টগুলো আপনি পেয়ে যাচ্ছেন 10 দিনের চেকিং গ্যারান্টি, প্রতিটি কেনাকাটার সঙ্গে পেয়ে যাচ্ছেন আকর্ষণীয় গিফট। এছাড়া নতুন ফোন আমাদের কাছে একদম অফুরন্ত ভান্ডার বললেই হবে। নতুন ফোন দেখতে পাচ্ছেন all model, Motorola, Oppo, Vivo, Realme, Poco, Nothing phone, Apple থেকে শুরু করে অল মডেল অ্যাভেলেবেল। আর এই সমস্ত প্রোডাক্ট ছাড়াও সেকেন্ড হ্যান্ড প্রোডাক্ট আমাদের কাছে যেগুলো আছে, এগুলো আপনার বাড়িতে পড়ে থাকা পুরানো ফোন, এছাড়া আপনি যে প্রোডাক্ট থেকে আপনি ভিডিওটা দেখছেন সেই সব প্রোডাক্ট এক্সচেঞ্জ করে এই সমস্ত প্রোডাক্টের উপরে আপনি ফিনান্সের মাধ্যমে এগুলো নিয়ে যেতে পারেন। আর এই সমস্ত প্রোডাক্টগুলো আপনি সার্ভিস সেন্টার থেকে ওয়ারেন্টি পাচ্ছেন, তার সঙ্গে পেয়ে যাচ্ছেন রবি মোবাইল থেকে 10 দিনের চেকিং গ্যারান্টি। আর এই সমস্ত প্রোডাক্টগুলো নিতে গেলে আপনাদের আসতে হবে কিন্তু জয়নগর ব্রাঞ্চে অথবা আমাদের কলকাতা ব্রাঞ্চে। আর কলকাতা ব্রাঞ্চের অ্যাড্রেস হচ্ছে বালিগঞ্জ স্টেশনে নেমে 4 নম্বর টিকিট কাউন্টারের সামনে থেকে 1 মিনিট আপনি হেঁটে যাবেন কসবা মার্কেটের দিকে, রবি মোবাইল স্টোর পেয়ে যাচ্ছেন। আর জয়নগর অ্যাড্রেস সবাই জানেন কম বেশি, যারা জানেন না তাদের জন্য বলে দিই, জয়নগর আপনি 1 নম্বর স্টেশনের টিকিট কাউন্টারের পাশেই আমাদের স্টোর। সপ্তাহে 7 দিনই দোকান খোলা থাকে, সকাল 10টা থেকে রাত্রি 9টা পর্যন্ত দোকান খোলা রয়েছে। আর এই টাইমের মধ্যে আপনারা আমাদেরকে ফোন করে যোগাযোগ করতে পারেন। এবারে আমরা চলে আসি মোটরোলা সিরিজে। মোটরোলার কালেকশনটা একবার দেখতেই পাচ্ছেন, দেখতে পাচ্ছেন মোটরোলা অল মডেল অ্যাভেলেবেল। আর 12 জিবি 256 জিবি স্টার্টিং প্রাইস মাত্র 9,900 টাকা থেকে। আর 5G phone Motorola starting হয়ে যাচ্ছে মাত্র 8,900 টাকা থেকে। এছাড়া আপনি মোটরোলার এখানে দেখতে পাচ্ছেন G85 মাত্র 13,000, G84 মাত্র 13,900 টাকা। এরপরে পেয়ে যাচ্ছেন মোটো Edge 50 fusion, এরপরে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে G85 15,900, 23,900 টাকায় মোটরোলা Edge 50 Pro পেয়ে যাচ্ছেন। তারও কালারটা দেখতে পাচ্ছেন। এখানে পেয়ে যাচ্ছেন মোটো Edge 50 নিও মাত্র 16,900 টাকায়। মোটো Edge 50 একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে ইন ওয়ারেন্টি মাত্র 17,900 টাকা। এছাড়া আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন F27 Pro Plus। এই কন্ডিশনে মনে হচ্ছে, আমার মনে হয় আগে দেখানো হয়নি। কন্ডিশনটা দেখুন একদম ওপেন বক্স কন্ডিশনে, জাস্ট সিলটা খুলে F27 Pro Plus দিচ্ছি। এরপরে আছে F27 আমাদের কাছে মাত্র 12,900 টাকা থেকে F27 start. এখানে Reno 10 Pro Plus 55,000 টাকার মডেল আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন কত টাকা জানেন? 55,000 টাকার একটা মডেল ব্র্যান্ড নিউ কন্ডিশনে 26,900 টাকায় পেয়ে যাচ্ছেন। হাফের থেকেও কম দামে আপনি আমাদের কাছে ওপোর ফোন পেয়ে যাচ্ছেন। এছাড়া আপনি ওপোর লেটেস্ট মডেল এখানে ভর্তি রয়েছে, যেমন 12/256 একটা গেমিং সিরিজ গেমিং ফোন আছে GT 6 12/256, আর অফার প্রাইস থাকছে মাত্র 27,900 টাকা। এছাড়া আপনি আমাদের কাছে আইফোন গুলো দেখতে পাচ্ছেন, আইফোন 14 প্রো স্টার্ট হয়ে যাচ্ছে মাত্র কত টাকায় জানেন? এই প্রোডাক্টটা আইফোন 14 প্রো রয়েছে, স্টার্ট হয়ে যাচ্ছে 55,000 নয়, 56,000 নয়, মাত্র 49,900, 49,900। এছাড়া আইফোন 15 90% ব্যাটারি হেলথ, আর কন্ডিশন তো দেখতেই পাচ্ছেন ইয়েলো কালার কি কন্ডিশনে রয়েছে। প্রোডাক্টের প্রাইস থাকছে মাত্র 39,900-এ। এছাড়া আপনি আমাদের কাছে আইফোন 13 মাত্র 24,900 টাকা থেকে স্টার্ট হয়ে যাচ্ছে।
এছাড়া iPhone 14 আমাদের কাছে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন মাত্র 34,900-এ। এরপরে আপনি আমাদের কাছ থেকে একটা 16e সদ্য লঞ্চ হওয়া ওপেন বক্স মডেল, একবারও চার্জ দেওয়া হয়নি, পেয়ে যাচ্ছেন মাত্র 51,900 টাকা। এছাড়া আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন 13, 14, 15 ছাড়াও 14 প্লাস, যেটা আপনি একটা 13-এর দামে পেতে চলেছেন মাত্র 39,900 এই প্রোডাক্টটা। আর 5G device যদি নিতে চান, 5G device একদম কম কম বাজেটে আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। দেখতে পাচ্ছেন মাত্র 7,900 টাকায় 6 জিবি 128 জিবি ব্র্যান্ড নিউ কন্ডিশনে ইন ওয়ারেন্টি 5G device আমাদের কাছে অ্যাভেলেবেল। এখানে এবার দেখাবো ভিভোর ফ্ল্যাগশিপ মডেল, আর প্রাইস থাকছে আজকে চ্যালেঞ্জিং প্রাইস। আজকে Vivo X100 Pro, X100 আর X200, X200 Pro সমস্ত প্রোডাক্ট আমাদের কাছে রয়েছে একদম অফার প্রাইসে। X100 Pro 90,000 টাকার মডেল পেয়ে যাচ্ছেন মাত্র 44,900 টাকায়, মানে 50%, 45,000 টাকা লেস। এই রকম অফার রিলেটেড প্রোডাক্ট এগুলো আছে। এছাড়া আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন ভিভো V40 Pro, যেটা 50,000 টাকার মডেল, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে, সেটাও থাকছে অফার প্রাইসে। এদিকে দেখতে পাচ্ছেন V40 Pro, V50 all model available, সদ্য লঞ্চ হওয়া V50e, সেটাও আমাদের কাছে অ্যাভেলেবেল। আর এই সমস্ত রয়েছে একদম অফার প্রাইসে। তো স্টার্ট করছি V50 সদ্য লঞ্চ হওয়া, জাস্ট একদিনের সিল ওপেন প্রোডাক্ট, এটা থাকছে মাত্র 28,900 টাকা করে, একদিনের ওপেন বক্স। V40 Pro আমাদের কাছে পেয়ে যাচ্ছেন কত টাকায় জানেন? মাত্র 33,900 টাকা থেকে V40 Pro পেয়ে যাচ্ছেন 50,000, 55,000 টাকার মডেলগুলো। এছাড়া আমাদের কাছে ভিভোর এই রকম কার্ভ ডিসপ্লে আর ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে পেয়ে যাচ্ছেন 8 জিবি 128 জিবি মাত্র 12,900 টাকা থেকে। V27 আমাদের কাছে স্টার্ট হয়ে যাচ্ছে মাত্র 15,900 টাকা থেকে, তাও আবার কার্ভ ডিসপ্লে আর ব্যাগের যে কালারটা আছে না, এই কালারটা চেঞ্জও হয়। এছাড়া আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন এই দেখুন T3 Pro, আর এটা রয়েছে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে, অফার প্রাইস মাত্র 17,900 টাকা। মাত্র 11,900 টাকায় 8 জিবি 128 জিবি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে ভিভোর লেটেস্ট মডেল আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন Y300, আমাদের কাছে পেয়ে যাচ্ছেন ভিভোর Y58 5G, যেগুলোর প্রাইস রয়েছে মাত্র 10,900, 11,900 টাকা থেকে। এখানে দেখতে পাচ্ছেন হিউজ কালেকশন আমাদের কাছে রয়েছে, সেটা আমাদের কাছে ট্যাব হোক আর ফোন হোক, all model, all colour, all variant আমাদের কাছে অ্যাভেলেবেল। স্যামসাং এর এখানে কম বাজেটে যেমন 75,000 টাকার মডেল মাত্র 14,900 টাকা, 14,900 টাকায় 75,000 টাকার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, ভালো ক্যামেরা, গেমিং ফোন রয়েছে। এখানে রয়েছে মাত্র 7,900 টাকায় একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে 6 জিবি 128 জিবি 5G device পেয়ে যাচ্ছেন, গেমিং ডিভাইস পেয়ে যাচ্ছেন। এটা আছে নোট 40 প্রো 5G, যেটা আমাদের কাছে মাত্র 13,900 টাকায় পেয়ে যাচ্ছেন। আর এই রকম অফার রিলেটেড প্রোডাক্ট দেখতে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন রাখুন, না হলে এই সমস্ত প্রোডাক্ট আর এই সমস্ত অফার আপনি কিন্তু মিস করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আরো নতুন নতুন অফার আর নতুন কালেকশনের সঙ্গে।